নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব syngenta কোম্পানির voliam targo কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে syngenta কোম্পানির voliam targo কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কি কি, অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা এই ভলিউম টার্গোকে স্প্রে করতে পারি বা ব্যবহার করতে পারি সেই বিষয়ে আমরা জানবো। আমরা জানবো এই যে syngenta কোম্পানির voliam targo এর ডোজ, জানবো এর মেয়াদ সম্পর্কে এবং জানবো এর এনফোর্সনেস, কম্বিনেশন এবং ব্যবহার বিধি সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে syngenta কোম্পানি voliam targo এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনো যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি এই যে syngenta কোম্পানি voliam targo এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে একসাথে দেখতে পাই। একটি হলো chlorantraniliprole four point three percent, যেটি গ্রুপ আঠাশের একটি টেকনিক্যাল, এবং আছে abamectin one point seven percent S C ফর্মে। এই যে অ্যাবামেকটিন, এটি গ্রুপ সিক্সের একটি টেকনিক্যাল। অর্থাৎ এখানে এই যে ক্লোনেট্রানিলিপ্রোল এবং অ্যাবামেকটিন দুটো আলাদা আলাদা টেকনিক্যালের কীটনাশককে মিশিয়ে একসাথে এই syngenta কোম্পানির ভলিউম টার্গোর মধ্যে ব্যবহার করা হয়েছে। তাই আমরা যদি এর মোড অফ অ্যাকশন দেখি তাহলে আমরা ডুয়েল মোড অফ অ্যাকশন একই সাথে আমরা দেখতে পাই। এখানে এই যে ক্লোনেট্রানিলিপ্রোল, এটি একটি সিস্টেমিক কীটনাশক এবং তার পাশাপাশি ব্রড স্পেকট্রাম একটি কীটনাশক। অর্থাৎ এখানে আমরা যখন গাছে স্প্রে করি, স্প্রে করার সাথে সাথে সেটি গাছের মধ্যে সিস্টেমের মধ্যে প্রবেশ করে, যার ফলে আপনার সেই গাছের পাতা যখন কীটেরা চিবিয়ে খায় বা রস শোষণ করে খায় তখন কীটেরা মারা যায়। এবং তার পাশাপাশি এই যে বললাম ব্রড স্পেকট্রাম, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটকে কিন্তু মারতে পারে। আর এখানে এই যে অ্যাবামেকটিন টেকনিক্যালটি দেখতে পাচ্ছি, এই অ্যাবামেকটিন টেকনিক্যালটি হলো একটি কন্টাক্ট অ্যাকশনযুক্ত কীটনাশক বা টেকনিক্যাল। এখানে কীটেদের সংস্পর্শে আসা মাত্রই সে কীটেদেরকে মেরে ফেলে। এই যে syngenta কোম্পানি voliam targo, এর মধ্যে আমরা দেখছি ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন পাতার উপরে স্প্রে করব সেটি পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে পাতার নিচে থাকা যে সকল কীট আমরা বিশেষ করে শোষক পোকাগুলো দেখে থাকি, সেই কীটেদের কিন্তু খুব সহজে মারতে পারে। এছাড়া এর মধ্যে আছে লার্ভিসাইডাল অ্যাকশন এবং ওভিসাইডাল অ্যাকশন, অর্থাৎ কীটেদের যে লার্ভা অবস্থা সেই লার্ভা অবস্থাকেও মারতে পারে এবং যে ডিম অবস্থা, অর্থাৎ আমরা যদি দেখি কীটেদের জীবনচক্রে ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ, এখানে এই যে লার্ভা এবং ডিম এই দুটো স্টেজকে, অর্থাৎ দুটো কীটেদের যে জীবনচক্রের দুটো দশা, এই দশা দুটোকেই কিন্তু মারতে পারে। এছাড়া পূর্ণাঙ্গ দশা, আপনার যেটা ম্যাচুরিটি কীট, আমরা যাকে বলি পূর্ণাঙ্গ কীট, সেই পূর্ণাঙ্গ কীটকেও কিন্তু দমন করতে পারে, তবে সেটি তুলনামূলকভাবে কিছুটা কম। এবং এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন। অর্থাৎ আমরা যদি কীটের আক্রমণের আগে ব্যবহার করি তাহলে কীটেদের আক্রমণ হতে দেবে না আমাদের ফসলে, এবং যদি কীটেদের আক্রমণ হয় সেই অবস্থায় কীটেদেরকে দমন করে বা কীটেদের মেরে ফেলে আমাদের গাছকে কীটেদের হাত থেকে রক্ষা করবে। এবার চলুন আমরা দেখে নিই এই যে syngenta কোম্পানির voliam targo এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি সবার প্রথমে যদি আমরা দেখি এই যে ক্লোনেট্রানিলিপ্রোল টেকনিক্যালি থাকার কারণে এটি সমস্ত ধরনের ল্যাপিডোপ্টেরা বর্গের যে সকল কীট আছে, বা অর্থাৎ লেদা বর্গীয় যে সকল কীট আছে, সমস্ত ধরনের লেদা বর্গীয় কীটকে কিন্তু দমন করতে পারে। সেটি আপনার হুলওয়াম হতে পারে, সেটি আপনার ফল ছিদ্রকারী পোকা হতে পারে, কাণ্ড ছিদ্রকারী পোকা হতে পারে, আপনার আমেরিকান বুলওয়াম হতে পারে, আপনার ডিবিএম যেটা আমরা ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে দেখে থাকি সেই ডিবিএম হতে পারে। তো সমস্ত ধরনের পোকাকে মারতে পারে। এছাড়া ধানের মাজরা পোকাকেও দমন করতে পারে। এছাড়া আমরা যে লিপ মাইনার দেখি, যেহেতু এর মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশন আছে, তাই লিপ মাইনারকেও কিন্তু দমন করতে পারে। এছাড়া যে মাইটস বা মাকড়, এর কি দমন করার ক্ষেত্রে এই যে অ্যামামেকটিন টেকনিক্যালটি থাকার কারণে এই মাইটসকে কিন্তু খুব দুর্দান্তভাবে দমন করতে পারে বা মারতে পারে। এছাড়া আপনার thrips, jassids, aphids, white fly এদেরকেও কিন্তু কম বেশি দমন করতে পারে বা মারতে পারে। তো এবার আমরা চলুন দেখে নিই কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি। এটি সাধারণত কোম্পানি বলে থাকে যে লঙ্কার ক্ষেত্রে ব্যবহার করার কথা, অর্থাৎ লঙ্কাতে আমরা বিভিন্ন ধরনের কীটের আক্রমণ একসাথে দেখতে পাই। সেখানে আপনার ফল ছিদ্রকারী পোকাও দেখতে পাই, আবার থিপস, জ্যাসিডস এর আক্রমণও দেখতে পাই, মাকড়ের আক্রমণ দেখতে পাই। তাই লঙ্কায় আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। এছাড়া আপনি সমস্ত ধরনের ফসলে ধান, আপনার সমস্ত ধরনের ফুল বা ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, শস্য জাতীয় ফসল, অর্থাৎ এ টু জেড ফসলে কিন্তু আপনি এই syngenta কোম্পানির voliam targo ব্যবহার করতে পারেন। এবার কি পরিমাণে ব্যবহার করতে হবে, অর্থাৎ এর ডোজ কতটা? এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে এক এম এল হারে আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ এক একর জমির জন্য দুশো লিটার জলে দুশো এম এল গুলে আমাদের স্প্রে করতে হবে। এবার যদি আমরা আসি মেয়াদের কথায়, মোটামুটি এই যে syngenta কোম্পানির voliam targo এটি ফসলে ব্যবহার করার পর আপনার বারো থেকে চোদ্দ দিন পর্যন্ত আমাদের গাছকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে। আর যদি রেনফাস্টনেসের কথা বলি তাহলে মোটামুটি স্প্রে করার পর দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। আর যদি আমরা কম্বিনেশনের কথা বলি তাহলে এই যে syngenta কোম্পানি voliam targo এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালে দেখতে পাচ্ছি একই সাথে, একটি হচ্ছে সিস্টেমিক অ্যাকশনে কাজ করে এবং একটি কন্ট্যাক্ট অ্যাকশনে কাজ করে। তাই এর সাথে আমরা কোনো রকম কীটনাশককে মেশাবো না, আমরা ছত্রাকনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে কপার বা আপনার অ্যাসিডিক জাতীয় ছত্রাকনাশককে বাদ দিয়ে ব্যবহার করাটাই ঠিক। এছাড়া পিজিআর বা এনপিকে মিশিয়ে ব্যবহার না করাটা ঠিক। তবে যখনই আপনারা কম্বিনেশন করবেন তখন একটি ছোট পাত্রে দেখে নেবেন সেটি ভালোভাবে মিশছে কিনা, যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করবেন, আর যদি দেখেন মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে স্প্রে না করে আলাদা আলাদাভাবে স্প্রে করার চেষ্টা করবেন। এবার যদি আমরা ব্যবহার বিধির কথা বলি, তাহলে এই যে Syngenta কোম্পানির voliam targo, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে দেখতে পাই, একটা হচ্ছে ক্লোনেট্রানিলিপ্রোল এবং একটা হচ্ছে অ্যাবামেকটিন। এই টেকনিক্যাল দুটোকে আপনারা বলতে পারেন সবুজ কীটনাশক বিশিষ্ট, অর্থাৎ এটি গ্রিন বিষক্রিয়তা সম্পন্ন কীটনাশক। তাই আমরা ফসলের যে কোনো স্টেজে ব্যবহার করতে পারি, এমনকি আপনার ফসলে যখন ফুল অবস্থায় আসবে সেই অবস্থাও আপনি ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। এছাড়া আপনারা যদি সকালের দিকে অথবা সব থেকে ভালো হয় বিকেলের দিকে যদি স্প্রে করতে পারেন তাহলে সব থেকে ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। তো এবার আসবো আমরা সর্বশেষ এই যে Syngenta কোম্পানি voliam targo এর বাজারে দাম কত। তো মোটামুটি আড়াইশো এম এল এর দাম আপনার উনিশশো টাকার আশেপাশে হয়ে থাকে এবং একশো এম এল এর দাম আটশো টাকার আশেপাশে হয়ে থাকে। তবে এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো আপনাদের ওখানে কত দামে পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এখনো আপনারা আমার চ্যানেলটির মেম্বারশিপ জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই মেম্বারশিপে জয়েন করে আমার চ্যানেলটিকে আগে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।